Ready sir? হ্যাঁ রেডি, মারেন।
হুম,
ও সুন্দর হ্যাঁ, তারপরে মধ্যে খেলা মারবো। সাহিব
সবাই পারবি? ঘরে আমার দিস.
হ্যাঁ, এই গলি রেডি, এখন যাবো না, রেডি?
ওদিকে গলি মিশান।
হ্যাঁ মারেন। আকাশ মার। এই গোলা নাই। হুম, কারণ অম্পিনটা দেন গা, অম্পিন দেন গা।
এখন জিয়াম সুন্দর করে মারবেন।
ইয়াম
ও বাহির, সুন্দর করে মারবেন। বাহির দেখে না, এই ইমরান সব বাহির দেখাতেছে। নাইম সুন্দর করে মারবা, মারা মারা।
সম্ভাবনাই বেশি।
নাইম তো ভালো খেলায়।
ফুটবল আছে
ও একের গোল ফিরাইছে।
বলি রে
সোজা পিছু
একটা গোল, একটা গোল চাই আমরা। হ্যাঁ
গোল হয় নাই, গোল খেলার মধ্যে পারদর্শী। এই গলি রেডি,
মারা ডাইরেক্ট উড়িয়া লাইবার মসজিদ।
হুম, জায়েদ জায়েদ মারা।
মারো।
ওই দেখ অর্ধেক লোক ঘুরেছে।
হ্যাঁ অম্পিন চান, হ্যাঁ বল ফেরত দিবেন।
হুম, তাসিন মারো।
মারেন মারেন। এই রে গোলকিপার গোলকিপার
তাসিনের টিম একটাও দিতে পারে নাই, তানবীরের টিম একটাও দিতে পারে নাই গোল।
ও আগে না, হ্যাঁ রেডি মারেন।
মারেন মারেন মারেন।
বেশ,
ও সে
এই যে কইছি না,
গোল।
গোল হয়েছে।
এমনি গোল দি
তানবীর গোল করছেন, হ্যাঁ একটা করছেন। এই তানবীর এখন যদি অড্ডা ফেরাইতে পারো তাহলে জিতবা।
হ্যাঁ মারেন মারেন।
ইউনুস করে নু।
গোল গোল হয়েছে, সমান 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 সমান
গোল।
গোল ফেরাইছে।
গোল।